ইফতারে যখন বসেছেন, বসার আগে আপনার বাড়ির পাশে যারা বাস করে একটু খবর নেবেন যে তাদের ইফতার হচ্ছে কিনা। যে এতিম বাচ্চাটার মা মারা গেছে তার ইফতার আছে কিনা, যে বিধবা মা তার স্বামীকে হারিয়ে ফেলেছে ওই বিধবা মা ইফতার পাচ্ছে তো। অনেক মুসলমান ইফতার করতে করতে তারাবির নামাজ কাজা, আজান হয়ে গেছে, খেজুর পানি দিয়ে শুরু হলো, কোন রকমের 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, সুন্নাত নামাজ পড়ছে আর বলছিস সবটা ঠান্ডা হয়ে যাচ্ছে রে, উফ কি তাড়াতাড়ি করে লাফ মেরে এসে পড়েছে খাবার প্লেট, পড়েই আপেল আনারস যা আছে উড়িয়ে দিয়েছে। পাকা 40 মিনিট ইফতার করেছে, 40 মিনিট। যখন উঠছে তখন আর দম ফেলতে পারছে না, সাপের মতো হাঁপাচ্ছে মালটা। এটা রোজা? এই এটা রোজা? ও জানে যে দুপুরে খায় নাই, রাতে এমন খাবো
যেন সেই সেহরি পর্যন্ত ঢেকুর ওঠে। তারাবিতে গিয়ে পিছন থেকে হ হ হ এমন ঢেকুর তুলছে, হাফেজ সাহেব মনে করছে লোকমা দিচ্ছে, কি বুঝলে, এত ঢেকুর তুলছে। হাফেজ সাহেব কোরআন পড়তে পড়তে গুলিয়ে এক পাড়া থেকে সদর পাড়া, দু পাড়া থেকে 29 পাড়া, তিন পাড়া থেকে 22 পাড়া চলে গেছে। এটা রোজা না। রোজার শিক্ষা এই, তুমি সারাদিন সাহারি থেকে ইফতার পর্যন্ত খাওনি, আল্লাহ পরীক্ষা করছে। বিশ্বের মধ্যে 50 কোটি মানুষ প্রতিদিন রাত্রে না খেয়ে ঘুমায়, আর আমার ভাই যারা ফিলিস্তিনে এখন বেঁচে আছে,
যারা বাইতুল মুকাদ্দাস বাঁচানোর জন্য, মুসলমানদের প্রথম কিবলা বাঁচানোর জন্য, যারা নিজেদের জন্মভূমি, মাতৃভূমি, নবীদের বেশিরভাগ আল্লাহ পাক ফিলিস্তিনে পাঠিয়েছেন, এই পবিত্র জন্মভূমি বাঁচানোর জন্য লড়াই যারা করছে, এই ফিলিস্তিনিদের 7 থেকে 6 লাখ মুসলমান আজ এক সপ্তাহ খাবার শেষ, তারা ঘাস আর গাছের পাতা খেয়ে বেঁচে আছে। এটা পেপারে খবরে কোনোদিন দেখেন কি আপনারা? এটা দেখার পরে সন্ধ্যাবেলা ইফতারিতে 6 রকম আইটেম হয় কি করে? বউকে বলছে তোর আসরের নামাজ পড়তে হবে না, আসর নামাজ পড়তে হবে নি। বলে কেন? চপ, ছোলা, খেজুর রেডি কর। এটা রোজা না। রোজা মানে আপনি ত্যাগ করবেন, ডায়েট কন্ট্রোল করুন, আল্লাহ সবর করতে বলছে সবর করুন। আর আশেপাশে গরিব, এতিম, মিসকিন, ফকির কারা আছে তাদের একটু খবর নেই। এতিম মিসকিনকে খাওয়াবেন, আল্লাহ এর জাযাটা জান্নাতে দান করবে। দুনিয়ায় কি খাবি ভাই?
নবী বললেন রোজাদারের জন্য দুটি পুরস্কার, একটা পুরস্কার হলো ইফতারিতে, আরেকটা পুরস্কার হলো জান্নাতে। সুবহানাল্লাহ বলার দরকার ছিল? এখন বলতে হবে না, সেই রোজা 15টা হয়ে গেলে বলবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রোজাদারের জন্য দুটি পুরস্কার, একটা ইফতারিতে, আরেকটা পুরস্কার হলো আল্লাহর সামনে যেদিন দিদার হবে। আল্লাহ পাকের বান্দাকে রোজাদার ব্যক্তিদের জন্য একটা স্পেশাল জান্নাতের দরওয়াজা রয়েছে, যে দরজার নাম হলো রাইহান, যার মানে হলো পিপাসা মুক্ত। এই রাইহান দরজা দিয়ে আল্লাহ রোজাদার বান্দারা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক সেদিন বান্দাকে সবর করার জন্য, ধৈর্য ধরার জন্য জান্নাতে প্রবেশ করার সাথে সাথে সমস্ত রকম ফলমূলগুলো, খাদ্যগুলো তাদেরকে খেতে দেবে। বললে হুজুর খেতে দেবে কোত্থেকে বানাচ্ছ বলো? তো ওযু থাকলে কোরআন খোলো, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকা ক্বালু হাদাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। কোরআন শুনতে ভালো লাগে ইনশাআল্লাহ। আমরা তো ছেঁড়া ফাটা লোক, যারা প্রকৃত কারি তাদের তেলাওয়াত শুনলে যদি সামান্য ঈমান আপনার মধ্যে থাকে, চোখ থেকে পানি এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করলে মুমিন তো দূরের কথা, কাফেররা বসে বসে কাঁদতেন। এটা কোরআনের সবচাইতে বড় মুজিজা। দুর্ভাগ্য জাতিকে কোরআন শেখাতে পারলাম না, বাপ হিসাবে ছেলেকে কোরআন জানাতে পারলাম না, স্বামী হিসাবে স্ত্রীর কাছে কোরআন তেলাওয়াত করতে শুনলাম না। অথচ আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকার উরুর উপরে মাথা দিয়ে শুয়ে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করতেন। জোরে বলুন।
এরকম কোন স্বামী আছে যে বিবির উরুর উপরে কোলের উপর মাথা দিয়ে কোরআন তেলাওয়াত শুনেছি? আছে কোনো আল্লাহর ওলি? দেখি একটু হাত তোলেন দেখি। টাওয়ার ফেল। কি ফেল বলো? Tower fail. ও বিবির কোলের উপরে কোরআন কি শোনাবে? বিয়ের আগে যখন ভালোবাসা করে, যখন প্রেম করছিল, পার্কে নিয়ে এই উরুর উপরে মাথা দিয়ে শুয়ে শুয়ে গান করছে। কি জানেন? তোমার চোখটা যা সুন্দর, তোমার কানটা যা সুন্দর, তোমার ঠোঁটটা যা সুন্দর, তোমার যা চুল, আহ যেন জান্নাতের খুশবু আসছে। এর ইমান আছে? তুহি মেরি রব হে, তুহি মেরি সব হে, এই কথাটা যারা বলেছে তারা কাফের হয়ে গেছে। গার্লফ্রেন্ডকে বলছে তুই আমার রব। এ গান হিন্দি গান আছে না? বলছে তুমি হিন্দি শোনো? আমি শুনি না, কিন্তু ওই মালটা শুনেছি। কারণ বক্তা হতে গেলে সব দোকানে যেতে হয়। কি বুঝলেন? গার্লফ্রেন্ডকে কোলের উপরে শুইয়ে নিয়ে 14ই ফেব্রুয়ারি বিয়ের 6 বছর আগে কোলে করে মানুষ করছে বাচ্চাটাকে পেলে পুষে। কি বুঝলেন? আর বলছে তুহি মেরি রব হে, তুহি মেরি, কথা বলে না? হ্যাঁ বলো বলো, আরে লোকমা দাও, তুই মেরি জান, মাল ধরে নেস। এ বাবাজিরা, আল্লাহ ছাড়া কাউকে রব বললে ইমান থাকবে? কেউ যদি ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব তুই আমার আল্লাহ জানো, তুই আমার রব, তুই আমাকে খাও, ও আল্লাহ, ইমান থাকবে? কেউ যদি বউকে বলে সত্যি বউ, ও বাবা তোমার খুব ভালোবাসি জানো, আল্লাহর মতো ভালোবাসি, ইমান থাকবে? আল্লাহর মতো পৃথিবীতে কাউকে ভালোবাসা যায় না। আল্লাহ রসুলকে আল্লাহ ভালোবাসতে বলেছে, কিন্তু আল্লাহর পরের ভালোবাসা রসুলের। সুবহানাল্লাহ বলে। কেউ যদি বলে আল্লাহ যেমন ভালোবাসি ঠিক ওই রকম আল্লাহর মতোই রসুলের ভালোবাসি, ইমান থাকবে না যাবে? চুপচাপ। আমি কি কবরস্থানে বক্তব্য করছি? কেউ যদি বলে আল্লাহকে যেমন ভালোবাসি রসুলকে ভালোবাসি, কিন্তু আল্লাহ আর রসুল দুজনে একই, দুজনকে সমান, দুজনের সমান, ইমান থাকবে? আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তবে আল্লাহর পরেই হচ্ছে রসুলের স্থান, আর কারণ নয়। বলুন না সুবহানাল্লাহ। তাই তো কবি বলছে, হে রসুল তোমার ভালোবাসি অন্তর থেকে শুধু মুখে না। জোরে হবে না? এইবার সুবহানাল্লাহ বলুন। ট্রাফিক জ্যাম, ওই কবরস্থানগুলো একটু ভরিয়ে দাও, একটু আগে আসেন বাবার সামনে, প্রত্যেকে পিছনে তাকাবেন না, যার সামনে জায়গাটা আছে সে আগিয়ে আসেন। হে রসুল, ভাই সবাই সবাই একটু জায়গা দিয়ে তো বসবে, কত আল্লাহর বান্দারা আসছে। আর ভাই যারা দাঁড়িয়ে আছেন, মহিলারা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, একটু সাইড দিন। এরা কারা ভাই? আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। হে রসুল তোমার ভালোবাসি অন্তর থেকে শুধু মুখে না, জান্নাতের আশায় শুধু নয় হে রসুল, শুধু জাহান্নামের ভয় না। আরো জোরে নারায়ে তাকবীর। তোমার পার আশায় মন ছুটে যায় মদিনা, হে রসুল তবু কেন দেখা হলো না? হে রসুল তোমার ভালোবাসি অন্তর থেকে শুধু মুখে না, জান্নাতের আশায় শুধু নয় হে রসুল, শুধু জাহান্নামের ভয় না। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আমাদের পক্ষে সাক্ষী দেবে, বলুন সুবহানাল্লাহ। যারা এসেছেন, আসছেন, আসবেন, আল্লাহ তাআলা সবার অন্তরে যেন রসুলের মহাব্বত, সবার চরিত্রে নবীর সুন্নাত পয়দা করে দেয়, বলুন আমিন। নবীর কাছে সবচাইতে কে থাকবে জানেন? যার মধ্যে রসুলের সুন্নাত বেশি আছে, যার চরিত্রে, যার খাওয়াতে, শোয়াতে, ঘুমানোতে, বিয়ে করতে, চাষবাসে, লেনদেনে, যার জিন্দেগিটা নবীর পরিপূর্ণ অনুসরণ করে, সেই ব্যক্তি কিয়ামতের দিন নবীর সবচাইতে পাশে থাকবে, কাছে থাকবে। আর মুখে ইয়া রাসূলুল্লাহ তোমার ছাড়া বাঁচবো না, মনটা যেন মদিনায় উড়ে চলে যায়, আর ফজরের সময় লুঙ্গি খুলে পড়ে আছে খবর নাই, উমাল নবীর কাছে চান্স পাবে না। কি বুঝলেন? 12ই রবিউল আউয়াল নবী দিবস হয় বাবা? হয় হয়।
সেদিন দেখবেন আশিকে রসুল পাড়ায় ভরে গেছে। আর ফজরের সময় যে কটা লোক, তার আগের দিন ছিল 12 জন, আর মুয়াজ্জিনে ধরে 13 জন, ওই কটা হচ্ছে আসল আশিকে রসুল। ছটা ছেলে জন্ম দিয়ে যদি বাপ যদি ভিক্ষা করে খায়, আর ছোট বেটার বাড়িতে যদি মাঝে মাঝে খায়, তো এই 5টা জন্ম দিয়ে বাপের লাভ হয়েছে? বলেন, লাভ হয় নাই। সকলে বলুন, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাইয়ের সঙ্গে, বোনের সাথে, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করব, কখনো গালি দেব না, কারোর গীবত করব না, অপরের সম্পদ আত্মসাৎ করব না, বলুন ইনশাআল্লাহ। হাক্কানি আলেম ওলামা, হাফেজ ইমাম, আল্লাহর হাক্কানি ওলি যারা, তাদের ভালোবাসবেন, সম্মান করবেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, বলুন না সুবহানাল্লাহ। যেটা শোনাচ্ছিলাম, রোজাদার ব্যক্তি রোজা করে জান্নাতে চলে গেছে, যাওয়ার পরে আল্লাহ সেখানে তাকে ফল দিচ্ছে খেতে। কি দিচ্ছে?
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন।
প্রথম পারা সূরা বাকারার 25 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, সুসংবাদ হলো জান্নাতের ইমানদারদের জন্য। জোরে বলো, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাটা পড়ে নিয়েছে, আজান হলে মসজিদে চলে গেছে, রমজানের রোজাটা ধরে নিয়েছে, সুদ ছেড়ে দিয়েছে, রসুলের সুন্নাত তার জিন্দেগিতে ছিল, বিবিকে বাচ্চাকে কোরআন শিখিয়েছে, বিবিকে পর্দায় রেখেছে, আব্বা আম্মাকে আল্লাহর জন্য ভালোবেসেছে যারা, কোরআন শোনাচ্ছে, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হলো তারা। আমি আল্লাহ, ইহুদি জমিনে আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলমান আছে, বেদিন আছে, সমস্ত দলমত সবাই আছে, কিন্তু আল্লাহ সৃষ্টির মধ্যে সবচাইতে উত্তম কারা তোমরা কি জানো? কোরআন বলছে কারা বলো? তো আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খৈরুল, হাফেজ সাহেব যারা আছে বলুন, খৈরুল বারিয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ কাদেরকে ভালোবাসে, আল্লাহ কাদের উপরে রাজি। কোরআন শোনাচ্ছে, নিশ্চয়ই ঈমান এনেছে যারা, ঈমান আনার পরে ভালো কাজ করেছে যারা, আল্লাহর পৃথিবীতে সৃষ্টির মধ্যে সবচাইতে উত্তম হলো তারা। তুমি যখন নামাজ পড়তে শুরু করেছো, তুমি যখন রমজানে রোজা ধরে নিয়েছো, তুমি যখন আল্লাহর হাক্কানি আলেম বান্দার কাছে বসে কোরআন শিখে নিয়েছো, তুমি যখন বাপ মাকে দুমুঠো খেতে দিয়েছো, তুমি যখন আল্লাহর উপরে যখন রাজি হয়ে গেছো, ওই আল্লাহ তখন তোমার উপরে রাজি। আর আল্লাহ যখন যার উপরে রাজি, জান্নাতে যাওয়া শুধু আছে তোমার মৃত্যু পর্যন্ত বাকি। জোরে বলো সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ ইমানদারদের জন্য জান্নাতে যখন প্রবেশ করিয়ে দেবে, দেওয়ার পরে ইমানদারদের সামনে তখন সব ফলগুলো দিয়ে দেবে, বলবে খা। ইমানদার জান্নাতে আপেল খাবে, বলবে আল্লাহ এই আপেল দুনিয়ায় খেয়েছিলাম, নাশপাতি খাবে, আঙ্গুর খাবে, সমস্ত ফল খাবে, বলবে রব্বানা এই ফল তো দুনিয়ায় খেয়েছিলাম। ফেরেশতারা বলবে আরে একবার দিয়ে দেখ মুখে। দুনিয়ায় শাশুড়ি শ্বশুর বাড়ি, ভাড়া বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িতে যে মাল খেয়েছিলে তার মধ্যে পোকা ছিল, দুটো একটা পচা ছিল, দুটো একটা টক ছিল। সব আঙ্গুর মিষ্টি হয় নাকি? বাজারে বিক্রি হচ্ছে ন্যাংড়া আম। কি আম বলো? ন্যাংড়া ল্যাংড়া 100 টাকা কেজি, বলছে একদম পুরো মধুর মতো মিষ্টি। কিনে এনে মুখে দিয়ে বলছে বাবা বাঘের পিছনে দিলে বাঘ 300 কিলোমিটার পালাবে। মিষ্টি না টক? বলো। রমজান মাসে বিক্রি হচ্ছে তরমুজ। কি বিক্রি হচ্ছে? তরমুজ। যে বিক্রি করছে বলছে ভাই মালটার ভিতরে লাল। দোকানদার বলছে লাল, কাস্টমার বলছে বুঝলে কি করে? দেখি না এটা লাল নয়, আরেকটা নিল, তিনবার চাপড়ে দিল। কাস্টমারকে ধোকা দেওয়ার জন্য বলছে টুকটুকে লাল, কেটে দেখে নিতে পারো। বলছে না এখন কাটবো না, মাছি বসবে। বাড়িতে গেল, কেটে দেখলো লালের বদলে তখন সাদা। বলছে ওটা পাকা শয়তান। আর বলবো নাকি? বিবি বলছে এই মাল দেখে আনে, এবার নিয়ে চলে যাও। এখানে বলল লাল, বাড়িতে গিয়ে দেখছে সাদা। আল্লাহ বলছে যে ফল তোকে খেতে দেব, আপেল খাবি সবগুলো মিষ্টি, আঙুর খাবি সবগুলো মিষ্টি, আম খাবি সবগুলো মিষ্টি, ও মাল পৃথিবীতে কখনো চোখে দেখিস না। ওটা বান্দা যখন খাবে খাবে আর বলবে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুলুনা রাব্বিনা বিল হাক্কি ওয়া নুদু আন তিলকুমুল জান্নাতু উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন।
8 পারা সূরা আরাফের 42 নম্বর আয়াতে 12, 13, 14, 15 নম্বর লাইনেতে আল্লাহ পাক শোনাচ্ছে, জান্নাতের মধ্যে জান্নাতি ব্যক্তিরা, রোজাদার ব্যক্তিরা ফল খাবে, আনন্দ করে খাবার খাবে, খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যে আল্লাহ আমাকে হেদায়েত নসিব করেছেন। ছিল পৃথিবীতে 700 কোটি মানুষ, তার মধ্যে আমার মতো গুনাহগারকে কলেমা পড়ার সুযোগ দিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে হেদায়াত। পাড়ায় ছিল 500 ঘর মুসলিম, তার মধ্যে আমিও ছিলাম মুসলিম, কিন্তু কেউ নামাজ পড়তো না। আল্লাহ আমাকে নামাজ পড়ার ক্ষমতা দিয়েছিল। আমরা 5 ভাই ছিলাম, কেউ কখনো হাফেজ হতে পারিনি, আলেম হতে পারিনি। আল্লাহ আমাকে সৌভাগ্য দিয়েছিল, তাই আমি কোরআন শিখে কোরআন ধরে নিয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে হেদায়াত। সেদিন জান্নাতি ব্যক্তিরা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাকে হেদায়েত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ যদি না হেদায়েত করতেন আমরা কখনো হেদায়েত হতে পারতাম না। পারতাম? কার হাতে হেদায়েত? আল্লাহর হাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় ভাগ্যবান আমরা যে মাথায় টুপি দিয়ে বসে বসে কোরআন শুনছি, মাঝে মাঝে দরুদ পড়ছি, সুবহানাল্লাহ বলছি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না, আল্লাহর পক্ষ থেকে। এটা জান্নাতি ব্যক্তিরা খাবে, আনন্দ করবে। ওই সময় আল্লাহ ডাক দেবে। কে ডাক দেবে? ডাক দেবে তো তিনি, জান্নাতের মালিক যিনি। ডাক দিচ্ছেন তিনি, জান্নাতের মালিক যিনি। তিনি কি বলবেন জানেন?
অনুদু আনতিল কুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ পাক সেদিন বলবে, হে জান্নাতবাসীরা, তোমরা যে জান্নাত পেয়েছো, আমি আল্লাহ জান্নাতের ওয়ারিস তোমাদের বানিয়ে দিলাম। তোমরা যে ভালো আমল করেছিলে তার বদলা হিসাবে এই জান্নাত বানিয়ে দিলাম। জোরে বলেন।
বলে হুজুর আর কি পাবো, আর কি আছে জান্নাতে যদি রোজা করতে পারি? রোজা যদি কাজা করেছেন কিন্তু বাঁচার উপায় নাই। প্রত্যেকটা সাবালক পুরুষ রোজা সামনে এসে গেছে, অবশ্যই আদায় করবেন, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলবে আর কি চাও? বান্দা বলবে আল্লাহর কিচ্ছু দরকার নেই, সব তো পেয়ে গেছি। আল্লাহ বলছে এখনো কিছুই দিইনি, শুধু একটা ঘর দিয়েছি।